আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে। বাইকের ইঞ্জিন অয়েল খুবই গুরুত্বপূর্ণ বাইকের ইঞ্জিনের জন্য, কারণ আমরা একটা নির্দিষ্ট সময় পর পর বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয়। সো যখনই আমরা পরিবর্তন করি তখন আমরা আসলে খুবই ভয়ে থাকি, কারণ ইঞ্জিন অয়েলটি অরিজিনাল কিনা। বাংলাদেশের বাজারে নর্মালি ইঞ্জিন অয়েল ডুপ্লিকেট হয় বেশি। সো সেজন্য আজকে আমি চলে আসলাম রাসেল ভাইয়ের বিসমিল্লাহ মোটর শপে। ওনার মুখ থেকে শুনবো কিভাবে আমরা অরিজিনাল ইঞ্জিন অয়েল চিনতে পারি। চলেন দেখি।
আর ইঞ্জিন অয়েল হচ্ছে আপনার গাড়ির প্রাণ। আর ইঞ্জিন অয়েল নিয়ে কোনো স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ চলে না। এটার উপরে আপনার গাড়ির engine smoothness, vibration, over heating, over sound, এই সব কিছু কন্ট্রোল করে আপনার ইঞ্জিন অয়েল। সো এক্ষেত্রে আপনি অবশ্যই অথেন্টিক মোবিলটা নিতে হবে। আমরা সর্বোচ্চ যাচাই বাছাই করে চেষ্টা করি ডাইরেক্ট কোম্পানি বা ডাইরেক্ট ডিলার থেকে মোবিলটা সংগ্রহ করতে। এক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু ক্লু দিতে পারি যে কিভাবে আপনি ইঞ্জিন অয়েল অরিজিনাল কিনা যাচাই করতে পারবেন। এক্ষেত্রে যেমন দেখা যায় আমাদের কাছে ইয়ামা কোম্পানির চারটা মাল হয়, mineral, semi synthetic, full synthetic এবং রেসিং। এটা হচ্ছে মিনারেল। এখানে দেখবেন এসিআই ইম্পোর্টেড এবং গায়ে রেট দেওয়া থাকবে। এটা যদিও 650 টাকা আগে রেট, বর্তমান রেট 670 টাকা হবে, সেটাও পাবেন আপনি আমার কাছে। এই গেল মিনারেল। এটা হয়েছে আপনার সেমি সিনথেটিক মোবিল ইয়ামা কোম্পানির। এটা তো আপনি ইয়ামার প্রত্যেকটা মোবিলের গায়ে আপনি অবশ্যই এসিআই লোগো পাবেন, সিল, বিএসটিআই অনুমোদন সবই পাবেন। এই যে ফুল সিনথেটিক, ফুল সিনথেটিকের মধ্যে এটাও থাকবে। হ্যাঁ, আরেকটা মোবিল আছে ইয়ামা রেসিং। এই রেসিং এটা ইন্দোনেশিয়ান, এটা এসিআই ইন্ডিয়ান মাল না, ইন্দোনেশিয়ান। এটা আপনি যাচাই করার জন্য কিউআর কোডটা চার্জ দিলে আপনি পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান। এবং এখানে কিন্তু ভাষাটাও ইন্দোনেশিয়ান ভাষায় ট্রান্সলেট করা আছে, এটারে আপনি বুঝতে পারবেন অথেন্টিক মোবিল কিনা। তারপর আপনার আছে হুন্ডা কোম্পানির এক্সপিএক্স, এটা 100% অরিজিনাল। এটা বোঝার উপায় হলো বিশেষ করে ক্যাপটা, ক্যাপের গায়ে দেখবেন আপনার যেই ম্যানুফ্যাকচারিং সিরিয়াল থাকবে, অবশ্যই চুড়ি এবং ক্যাপের মধ্যে এটা সমানভাবে অ্যাডজাস্ট থাকবে, এলোমেলো থাকবে না। এবং প্রত্যেকটা চুড়ির মধ্যে দেখবেন ভাঙা আছে কিনা, সেটা আপনাকে দেখিয়ে যাচাই বাছাই করে নিতে হবে। এবং কি do R code তো অবশ্যই আছে, সেটা তো আপনি দেখবেনই। তারপর পাবেন আপনি হিরো ইসিস্টার, হিরো জিক্সারের ইসিস্টার। ইসিস্টার মোবিল বাজারে যথেষ্ট মোবিল আছে এবং অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু আপনি অরিজিনাল যাচাই করার জন্য সুজুকি লেখা থাকবে, সুজুকি কোম্পানি এবং বারকোড সহ গায়ে রেট সহ সবই থাকবে। 650 টাকা এমআরপি দেওয়া থাকবে, তাহলে আপনি বুঝবেন এটা অরিজিনাল। এবং বিশেষ করে আমাদের সবচেয়ে পছন্দের মোবিল মোটুল, এই মটুল বাজারে ভরপুর আছে, কিন্তু এখানে ইন্ডিয়ান অরিজিনাল মটুলের একমাত্র অথরাইজ ইম্পোর্টার র্যানকন। এই র্যাঙ্কনের মোবিলে এই বিএসটিআই অনুমোদন সব মোবিলেই আছে, কিন্তু বিএসটিআই অনুমোদন হলে হবে না। র্যাঙ্কনের মালের গায়ে কিন্তু অবশ্যই দেখবেন যে এমআরপি রেটটা দেওয়া আছে, তাহলে আপনি বুঝবেন এটা র্যাঙ্কনের অথেন্টিক মোবিল। এই হলো মটুলের বিষয়। এছাড়া আপনি পাবেন জার্মানি liqui moly. এই মোবিলটা খুবই ভালো বড় বাইকের জন্য, বিশেষ করে খুব উপকার। আর আপনার এটা যদি ইউজ করেন গাড়িতে ভাইব্রেটিং হবে না, গাড়ি ইঞ্জিন কুল থাকবে, সাউন্ড হবে না, আর গাড়ি অবশ্যই স্মুথলি চলবে। সেক্ষেত্রে আপনি কিউআর কোড যাচাই করে liqui moly নিতে হবে। এবার আসেন সুপার 40 মোবিল। এই সুপার 40 মোবিলটা বাজারে 99%ই কপি পাওয়া যায়। এই সুপার 40 মোবিল আপনি অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। কোম্পানির বারকোড আছে, এটা দিয়ে চেক করতে হবে, উপরে স্ক্যানার আছে, এটা দেখতে হবে। আর একটা বিশেষ কথা হলে ড্যামেজ বোতল যদি মনে হয় সেটা আপনি দেখতে পারেন। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল করবেন, মোবিলের স্পেলিং কি MOBIL, এটা সেম টু সেম বোতল ঠিক রেখে স্পেলিং করছে MOBOIL, এটাতে হয়ে যায় মোবাইল, কিন্তু আমরা সহসা এটা কিন্তু ফলোই করি না। আপনি অবশ্যই মোবিল কোম্পানি সেম বোতল হলেই অরিজিনাল এমন না, কিন্তু এটা যাচাই বাছাই করে কিনতে হবে। এছাড়া রয়েছে মোবিল ওয়ান কোম্পানির ফুল সিনথেটিক মোবিল। এটা হচ্ছে এমজেএল কোম্পানির, অবশ্যই হলোগ্রাম দেখতে হবে আপনাকে। এটা আমেরিকান প্রোডাক্ট এবং এটা তুর্কিস্তানে পাওয়া যায়, মিশর। ওটা রেটটা একটু কম, অবশ্যই এটা আমেরিকান প্রোডাক্টটা নিতে হবে, তাহলে আপনি পাবেন মোবিল ওয়ানের অরিজিনাল মোবিলটা। এছাড়া আরো অনেক মোবিল আছে, শেল আলট্রা এবং আরো নামি দামি অনেক ব্র্যান্ড আছে, অ্যাডভান্স। আমি এসব আর বলছি না, যেহেতু সবাই মোটামুটি জানেন এই চাহিদাগুলি। যে কোনো যার যে গাড়ির যে মোবিল প্রয়োজন এবং গ্রেড, বিশেষ করে গ্রেড, সব গ্রেডই আপনি আমার কাছে পাবেন। সহসায় চলে আসবেন। আপনার গাড়ি ভালো রাখতে হলে অবশ্যই আমার কাছে আসতে হবে ভালো মোবিলটার জন্য। আর খারাপ মোবিল হলে সেক্ষেত্রে আমার কোনো সার্ভিসের ক্লু আসবে না, আমি দিতেও পারবো না। আপনার গাড়ি কেন নষ্ট হলো আপনি নিজেও টের পাবেন না। অবশ্যই সবাই ভালো থাকবেন, আশা করি আপনার গাড়ি সুন্দরভাবে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।